ওই জামাটা পরে যাচ্ছিস।
লাইভ স্টার্ট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো জানিও। আর অনেক দিন পর আজকে একটু লাইভে আসলাম, তো কে কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্টে, আর সবাই কেমন আছো বলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত অল্প দিনে এত ভালোবাসা দিয়েছো আমাকে। তো ধন্যবাদ বললে ছোট হয়ে যাবে, তো ধন্যবাদ দিলাম, আবার ক্ষমাও চেয়ে নিলাম, ঠিক আছে? তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমার। আর যারা যারা লাইভে আছো কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করবে প্লিজ। আর কে কোথা থেকে দেখছো একটু জানাবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কে কোথা থেকে দেখে, আমাকে কতটা ভালোবাসা দিচ্ছে কোথা থেকে, এটা বুঝতে পারবো। হ্যালো সবাইকে, কোথায় সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। অনেক দিন পর চলে আসলাম লাইভে, অনেক দিন হয়ে গেল লাইভে আসা হয় না। তোমাদের সাথে অনেক হাসি মজা করতাম, আগে লাইভ করতাম, রোজই লাইভে আসতাম, ঠিক আছে? তো হঠাৎ করে আবার লাইভে আসা হচ্ছে না। লাইভ মাই মাই কেটে দিই,
খানকি মাগি লাইন মাগি কেটে দে। খানকি মাগি, এই এই জামা খোল। এই আমি আজকে পুড়ি দেবো, খোল। এ ভারী খোল আগে। ওই পেস করে আমি পুড়াবো, খোল খোল, আমি এক্ষুনি বডিতে কাটবো, খোল খোল। তো রূপকে তো ওঠে আমি দেখো, রূপ তো রূপকে তো ওঠে। ওটা আমার লাইভ অফ করে আসছি। ও ও খোল খোল।
সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, না করলে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? একটু কমেন্ট করো প্লিজ সবাই। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে।
হ্যালো সবাইকে, কোথায় সবাই দেখি একটু ঝটপট কমেন্ট করো, একটু গল্প করি তোমাদের সাথে। অনেক দিন পর আসলাম, একটু গল্প মজা সব কিছুই হবে, ঠিক আছে? তো একটু গল্প করার জন্য চলে এসেছি, তো কমেন্ট না করলে কি করে গল্প করবো বলো? বুঝতে পারছি না, কমেন্ট তো একটাও আসছে না, কি কারণে জানি না। কি প্রবলেম হচ্ছে, কমেন্ট আসছে না নাকি বুঝতে পারছি না। তো আমার কথা কি সবাই শুনতে পাচ্ছ? একটু জানিও। আমি বিকালে ভিডিও করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে? তো ভিডিও বানাতে বানাতে একটা শাশুড়ি বৌমার আর কি শাশুড়ি বৌমার অভিনয় করছিলাম, তো সেই জন্য এই শাশুড়ি মায়ের শাড়ির মতো পরেছি। তো এই শাড়িটা পরেই আবার আমি লাইভে চলে এসেছি, মানে যেভাবেই ছিলাম সেভাবেই চলে এসেছি। আর তোমরা অনেকেই জানো যে আমার মেয়েকে নিয়ে আমি ভিডিও বানাই, তো আমার প্রোফাইলে যে যাও গিয়ে দেখে আসো, আমার মেয়েকে নিয়ে আমি ভিডিও বানাই। অনেকেই কমেন্ট করো, বলো যে দিদিভাই এটা কে, ওটা কে, তো আমার মেয়ে আর আমি ভিডিও বানাই। তো তোমরা সত্যিই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সবাই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো এইভাবে সব সময় আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। বুঝতে পারছি না কমেন্টটা আসছে না কেন।
খুলে দাও এটা।
মেসেজ আসছে, কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না, ঠিক আছে? তো জানি না যে কি প্রবলেম হচ্ছে, কারণ অনেক দিন লাইভে আসা হয় না, তো সেই জন্য হয়তো ভুলে গেছি, বুঝতে পারছি না যে কমেন্ট আসছে না কেন। তো আমি পরে আবার লাইভে আসব, জানিয়ে দেবো, বলে দেবো, তো সেই সময় সব কিছু ঠিকঠাক করে আসবো। তোমরা যতজন এসছো দেখি লাইক করো, একটু লাইক করো আর কমেন্ট করো, দেখি কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না।
টাকা দাও।
তোর কাছে তো দিলাম, কোথায় রেখেছি?
আমার জলের বোতল কি গো?
স্কুলে নিয়ে গেলি যে,
স্কুল তো সাথে বের করিনি।
তাহলে স্কুলে রেখে আসি। Welcome সবাইকে, welcome, thank you. একটা দাদা ভাই কমেন্ট করেছো, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি বুঝতে পারছিলাম না যে কমেন্ট আসছে না কেন, একটু দাদা ভাই জানাবে যে আমার কথাটা তুমি ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে? এটা একটু ক্লিয়ার ভাবে জানাবে, না হলে দেখি অন্য কিছু করতে হবে। কথাটা শুনতে পাচ্ছ কিনা জানাও। কি হাই you R home. সবাই কেমন আছো বলো তো দেখি, সবাই কেমন আছো আর কে কে আমার ভিডিওগুলো দেখো একটু জানাও।
তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ এত অল্প সময়ে, এত মানে কি বলবো, একদম অল্প সময়ে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ তোমরা। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও, ঠিক আছে? হুম, ও শুনতে পাচ্ছি। আমার রিকোয়েস্টটা রিপ্লাই দাও না প্লিজ। আমি সায়ন্তিকা। ও সায়ন্তিকা, তোমাকে welcome. কেমন আছো বলো সায়ন্তিকা, কেমন আছো? সায়ন্তিকা কেমন আছো? যারা যারা এসছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। নাম, তোমাদের নাম কি সবাই একটু পাঠাও তো, কমেন্ট করো তো দেখি তোমাদের নাম ধরে ধরে আমি জোরে জোরে বলবো, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করো দেখি। Thank you, thank you. আরেকটা দাদা ভাই অনেকগুলো গিফট পাঠিয়েছে আমার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই তোমাকে। দাদা ভাই না দিদি ভাই জানি না, তো অনেকগুলো গিফট পাঠিয়েছে আমার জন্য, thank you. কেমন আছো সবাই, কেমন আছো? ভালো আছি বললাম না। আপনার বাড়ি কোথায়? ও আমার বাড়ি কোথায়? হ্যাঁ এটা তো বলাই হয়নি, ঠিক ভালো একটা কথা জিজ্ঞাসা করেছো, আমার বাড়ি কোথায়। এরকম যদি তোমরা প্রশ্ন না করো, কমেন্ট না করো, তো কি করে মানে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? তো ভালো একটা কথা জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, একদম সুন্দরবন জঙ্গলের পাশে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়, ঠিক আছে? সেখানে একদম সুন্দরবন জঙ্গলের পাশে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো বলো?
ও আচ্ছা, আমার বাড়ি বর্ধমান। বর্ধমান ভালো জায়গা, কখনো আমি যাইনি, বাট নাম শুনেছি, নাম শুনেছি কিন্তু আমি যাইনি। ভালো জায়গা। আরও অনেক বন্ধুরা আছো, কমেন্ট করো, দেখি কার বাড়ি কোথায়, একটু কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আগে থেকেই বলে দিচ্ছি। আমি দ পনেরো ক মিনিট হয়েছে লাইভটা, তেরো তেরো মিনিট হয়েছে, আর তেরো মিনিট আছি, ঠিক আছে? তেরো মিনিটের মধ্যে সবাই ঝটপট কমেন্ট করো, বেশিক্ষণ থাকতে পারছি না। আবার নেক্সট টাইম মানে যখন আসবো লাইভে তখন অনেক টাইম নিয়ে আসবো, তো তাড়াতাড়ি কমেন্ট করো। ওকে, তোমার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম কি? তুমি তো এই লাইভটা দেখছো যে চ্যানেল থেকে, এটাই আমার চ্যানেল। আর এই চ্যানেল থেকেই আমি ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড করি, তো এটাই আমার চ্যানেল। আমার তো একটাই চ্যানেল। তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, আজ কি খেয়েছো, চার দিন আগে কি তরকারি হয়েছিল? ও ওয়াও, কি সুন্দর একটা কমেন্ট, সত্যি এত সুন্দর কমেন্ট, কি বলবো। আমার ফার্স্ট থেকে আমি একটা একটা করে কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে? নাম কি? আমার নাম এখানে আমার প্রোফাইলে দেওয়া আছে, এটাই আমার নাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মানে সুন্দরবনে, একদম সুন্দরবনের লাস্ট সীমান্তে আমার বাড়ি। আগেও বলেছি, এখনও বলছি। তুমি কি করো? আমি কিছু করি না, মানে হাউস ওয়াইফ আর কি, কি বল কি বলে ঘরের কাজবাজ করি, ঘরের বউ, ঘরেতেই থাকি, আর কিছু করি না। আর মাঝে মধ্যে এই যে তোমাদের একটু আনন্দ দিতে পারি, ভিডিও বানাই, এটাই, একটু ফানি ভিডিও বানাই। ফানি ভিডিও কি, ফানি স্যাড সব রকম ভিডিও বানাই, এটাই। আর কি খেয়েছো? ভাত আর তরকারি খেয়েছি। চার দিন আগে কি খেয়ে কি তরকারি হয়েছিল মনে নেই সেটা। ঠিক আছে, তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। শ্রী শ্রীকান্ত সাঁতরা।
পনেরো মিনিট, ষোলো মিনিট হয়ে গেছে, ষোলো মিনিট দেখতে দেখতে ষোলো মিনিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলছি, লাইভে এসেছি। আর যারা যারা এখনো কমেন্ট করনি বা অনেক কিছু জানার আছে, তো তাড়াতাড়ি কমেন্ট করো, আমাকে আমার কাছ থেকে জানতে চাও তো বলো তাড়াতাড়ি, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, আর বেশি টাইম নেই হাতে। সবাই একটু লাইক করো, লাইক করো আর কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করো। কোথায় আমার আর সব বন্ধুরা? এ এ বড়নু, বড়নু, এ বড়নু, মানুষ চল গে,
হ্যাঁ, কি জানি।
দেখ একটু পথের দিকে গাড়িতে উঠেন নাকি। সানাই রয় কি করো, চল গে, ঠিক আছে। কি করো, কি করব, এই যে তোমাদের সাথে গল্প করছি, আর কি করব, কিছুই করছি না। Bye, good night, okay. ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তোমাকে গুড নাইট যে দিয়েছো দাদা ভাই, তোমাকেও গুড নাইট। ভালো থেকো, আবার লাইভে চলে এসো। সব সময় হাসি খুশিতে থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? আর ভালো সানাই রয় ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? ভালো, সব সময় ভালো থাকবে, হাসি খুশিতে থাকবে।
আর যারা আছো, অনেকেই আছো দেখছি, তো ঝটপট কমেন্ট করো, ঝটপট। উনিশ মিনিট হয়ে গেছে, আর তিন আর তিন থেকে চার মিনিট আছি, ঠিক আছে? তিন থেকে চার মিনিট আছি, তো তাড়াতাড়ি কমেন্ট করলে খুব ভালো হয়। লাইক করো সবাই, একটু লাইক করো। বাই সবাইকে, বাই করে দাও, আমিও বাই নিয়ে নেব, ঠিক আছে? কারণ টাইম কম আজকে, আমার হাতে একটু টাইম কম আছে, ঠিক আছে? ওই জন্য আবার টাইম নিয়ে যেদিন আসবো সেদিন অনেক গল্প হবে। সবাইকে গুড নাইট, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট টাইম যখন লাইভে আসবো সবাই চলে আসবে, ঠিক আছে? আর কি বলবো, বাই সবাইকে। বাড়ি কোথায়? আমি বাই বলে দিয়েছি, তবু একটা কমেন্ট করেছো, তো কমেন্টে রিপ্লাইটা না দিলে নয়, তো দিয়ে দিচ্ছি। শোনো, আমার বাড়ি আমি আগেও অনেকবার বলেছি, আবারও বলছি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মানে সুন্দরবন, একদম সুন্দরবন আমার বাড়ি, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো? ওকে, আবার নেক্সট টাইম নেক্সট টাইম যখন আসবো তখন আবার।